লাইফলাইন ফার্মেসি বিজনেস শিখুন সহজেই। লাইফলাইন ফার্মেসি বিজনেস সহজে শিখুন। ফার্মেসি ব্যবসা শুরু করা এবং সফলভাবে চালানো অনেকের কাছেই কঠিন মনে হতে পারে। তবে সঠিক পরিকল্পনা, জ্ঞান এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় অনুসরণ করলে এই ব্যবসা সহজেই শেখা এবং ভালোভাবে পরিচালনা করা সম্ভব। এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ ধাপ আলোচনা করা হলো যা আপনাকে লাইফলাইন ফার্মেসি ব্যবসা শিখতে সাহায্য করবে। এক, প্রাথমিক জ্ঞান অর্জন। ফার্মেসি এবং ঔষধ সম্পর্কে জানুন। ফার্মেসি ব্যবসা শুরু করার আগে ঔষধ এবং এর প্রকারভেদ সম্পর্কে মৌলিক ধারণা থাকা জরুরি। কোন ঔষধ কোন রোগের জন্য ব্যবহৃত হয়, এর পার্শ্বপ্রতিক্রিয়া কী, ডোজ কতটুকু হওয়া উচিত, এই বিষয়গুলো সম্পর্কে জানতে হবে। নিয়মকানুন ও লাইসেন্সিং। ফার্মেসি পরিচালনার জন্য সরকারি নিয়মকানুন এবং লাইসেন্সিং প্রক্রিয়া সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা আবশ্যক। ওষুধ প্রশাসন অধিদপ্তরের ওয়েবসাইট থেকে সর্বশেষ নিয়মাবলী জেনে নিতে পারেন। ট্রেড লাইসেন্স, ড্রাগ লাইসেন্স এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহের প্রক্রিয়াও জানতে হবে। ব্যবসার মডেল। বিভিন্ন ধরনের ফার্মেসি মডেল সম্পর্কে জানুন, যেমন রিটেইল ফার্মেসি, হাসপাতাল ফার্মেসি, অনলাইন ফার্মেসি ইত্যাদি। আপনার জন্য কোন মডেলটি বেশি উপযুক্ত হবে তা নির্ধারণ করুন। দুই, সঠিক লোকেশন নির্বাচন। জনবহুল এলাকা, হাসপাতাল, ক্লিনিক, ডাক্তার চেম্বার বা আবাসিক এলাকার কাছাকাছি একটি ফার্মেসির জন্য আদর্শ। সহজলভ্যতা, যেখানে সহজে মানুষ পৌঁছাতে পারে এবং গাড়ি পার্কিংয়ের সুবিধা আছে, এমন জায়গা বেছে নিন। প্রতিযোগিতা, আশেপাশে অন্য কোনো ফার্মেসি আছে কিনা এবং তাদের ব্যবসার ধরন কেমন তা পর্যবেক্ষণ করুন। তিন, মূলধন এবং বিনিয়োগ পরিকল্পনা। আনুমানিক খরচ, দোকান ভাড়া, ইন্টেরিয়র ডিজাইন, ঔষধ কেনা, কর্মচারীদের বেতন, লাইসেন্স ফি এবং অন্যান্য আনুমানিক খরচ সম্পর্কে একটি বাজেট তৈরি করুন। অর্থ সংস্থান, নিজস্ব তহবিল নাকি ব্যাংক ঋণ, কোথা থেকে অর্থ সংগ্রহ করবেন তা নির্ধারণ করুন। চার, ঔষধ সংগ্রহ ও সরবরাহকারী নির্বাচন। নির্ভরযোগ্য সরবরাহকারী, ভালো মানের ঔষধ এবং ন্যায্য মূল্যে ঔষধ সরবরাহ করে এমন কোম্পানি বা ডিস্ট্রিবিউটরদের সাথে সম্পর্ক স্থাপন করুন। স্টক ম্যানেজমেন্ট, কোন ঔষধের চাহিদা বেশি এবং কোনটি কম তা চিহ্নিত করে সে অনুযায়ী স্টক রাখুন। মেয়াদোত্তীর্ণ ঔষধ যেন না থাকে সেদিকে খেয়াল রাখুন। পাঁচ, কর্মচারী নিয়োগ ও প্রশিক্ষণ। যোগ্য কর্মচারী, ফার্মেসি পরিচালনার জন্য ড্রাগ লাইসেন্সধারী একজন ফার্মাসিস্ট বা অভিজ্ঞ কর্মী নিয়োগ করা আবশ্যক। গ্রাহক সেবা, কর্মচারীদের ঔষধের সঠিক তথ্য প্রদান এবং গ্রাহকদের সাথে বিনয়ের সাথে কথা বলার প্রশিক্ষণ দিন।
ছয়, মার্কেটিং ও প্রচার। প্রাথমিক প্রচার: শুরুর দিকে স্থানীয় ডাক্তার, ক্লিনিক বা হাসপাতালগুলোর সাথে যোগাযোগ করুন এবং আপনার ফার্মেসির প্রচার করুন। ছাড় ও অফার: গ্রাহকদের আকৃষ্ট করতে বিভিন্ন সময় বিশেষ ছাড় বা অফার দিন। অনলাইন উপস্থিতি: সম্ভব হলে একটি সোশ্যাল মিডিয়া পেজ বা ছোট ওয়েবসাইট তৈরি করুন এবং আপনার ফার্মেসি সম্পর্কে তথ্য দিন। সাত, প্রযুক্তির ব্যবহার। ইনভেন্টরি সফটওয়্যার, স্টক ম্যানেজমেন্ট, বিক্রয় হিসাব এবং লাভ ক্ষতির হিসাব রাখার জন্য ফার্মেসি ম্যানেজমেন্ট সফটওয়্যার ব্যবহার করতে পারেন। এটি আপনার কাজকে অনেক সহজ করে দেবে। ডিজিটাল পেমেন্ট: নগদ টাকার পাশাপাশি মোবাইল ব্যাংকিং বা অনলাইন পেমেন্টের ব্যবস্থা রাখুন। আট, নিয়মিত পর্যবেক্ষণ ও উন্নয়ন। গ্রাহকদের মতামত: গ্রাহকদের কাছ থেকে নিয়মিত মতামত নিন এবং সে অনুযায়ী আপনার সেবার মান উন্নত করুন। বাজারের প্রবণতা: ঔষধ শিল্পের নতুন ট্রেন্ড এবং নতুন ঔষধ সম্পর্কে অবগত থাকুন। নিয়মিত স্টক চেক: মেয়াদোত্তীর্ণ ঔষধ বা কম চাহিদার ঔষধ চিহ্নিত করে সেগুলোর বিকল্প খুঁজে বের করুন। লাইফলাইন ফার্মেসি ব্যবসা শুরু করার জন্য উপরোক্ত বিষয়গুলো ধাপে ধাপে শিখতে পারলে এবং সে অনুযায়ী কাজ করলে আপনি সহজেই এই ব্যবসায় সফল হতে পারবেন। মনে রাখবেন, শেখা একটি চলমান প্রক্রিয়া, তাই সবসময় নতুন কিছু জানতে এবং শিখতে প্রস্তুত থাকুন। এই ব্যবসা সম্পর্কে আপনার কি আরও কোনো নির্দিষ্ট বিষয় জানার আছে? ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক দিয়ে সঙ্গেই সংযুক্ত থাকুন।